পাড়ার সরু রাস্তা দিয়ে বালি মাটি নিয়ে অনবরত চলছে ট্রাক্টর। কিষাণ মান্ডির কাছে থাকা ইটভাটাগুলির গাড়িও যায় এই রাস্তা দিয়েই। গভীর রাতে চলে ডাম্পার। এলাকাবাসীদের অভিযোগ, দিনরাত রাস্তা দিয়ে মালবাহী গাড়ি যাতায়াতে এলাকা জুড়ে পড়ছে ধুলোর আস্তরণ। অনবরত বিকট আওয়াজে অসুস্থ হয়ে পড়ছেন বয়স্করা। দ্রুত গতিতে গাড়ি চলাচলের ঘটনা ঘটতে পারে দুর্ঘটনাও। গাড়ি চলাচল কম করা ও বিকল্প রাস্তা ব্যবহারের দাবিতে সোমবার সকালে রাস্তা ঘিরে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা।
থেকে সারা রাত সারাদিন অল টাইম চলে। আমরা এর অতিষ্ঠ, আমরা থাকতে পারছি না। এর জন্য অনেকের সর্দি, কাশি, শ্বাসকষ্ট, এমনকি হার্ট, এমনকি অ্যালার্জি পর্যন্ত হচ্ছে।
আমার তো হার্টের দোষ হয়ে গেছে।
বাচ্চারা স্কুল যেতে পারছে না, আমরা ঘরে থাকতে পারি না, দরজা জানলা বন্ধ করা আছে, এইরকম ধুলার স্পট ঘরের মধ্যে।
দীর্ঘদিন ধরে এই রাস্তা নিয়ে আমরা ভোগান্তি। আমরা জেলা পরিষদ থেকে শুরু করে বিডিও অফিস, পঞ্চায়েত, কোথাও বাদ দিই, সব জায়গায় গিয়েছি এই রাস্তার জন্য।
ট্রাক্টরের গতি নিয়ন্ত্রণের জন্য আগেই ভাটাগুলির সঙ্গে কথা হয়েছে। বিষয়টি নিয়ে ফের ভাটার মালিকের সঙ্গে কথা বলার আশ্বাস বালুরঘাটের তৃণমূল ব্লক সভাপতির।
তবে গিয়ে বিস্তারিত জেনে নিয়ে পরবর্তীতে আমরা পাড়ার যারা পথ অবরোধ করেছিল এবং যারা ভাটার মালিক রয়েছে তাদের সঙ্গে নিয়ে বসে আমরা নিশ্চিতভাবে গভীর রাত পর্যন্ত ভাটার কাজ, ভাটার গাড়ি তো জেনারেলি দিনের বেলা যায় এবং গভীর রাতে কেন যাচ্ছে যদি যেয়ে থাকে তাহলে আমরা নিশ্চয়ই সেটা ইয়ে করবো, কারণ পাড়ার মধ্যে দিয়ে যেহেতু রাস্তা, হ্যাঁ, সেখানে গভীর রাস্তায় আলো সেইভাবে নেই, গভীর রাতে গাড়ি চলাচল না করে সে বিষয় নিয়ে আমরা ভাটার পক্ষ মানে ভাটার মালিক যারা রয়েছে তাদের সঙ্গে আমরা বসবো।
প্রতিদিনের সমস্যা থেকে মিলুক মুক্তি। মাহিনগরের এলাকাবাসীর দাবি, হয় রাস্তা দিয়ে নিয়ন্ত্রণ করা হোক ভারী গাড়ির চলাচল, না হয় ব্যবহার হোক বিকল্প রাস্তার। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.